রোদ্দুর বেরিয়েছে বলো।
ওই দেখো আমার জামা কাপড় কত রোদ পাচ্ছে দেখো।
হ্যাঁ, আমার জামাটা পাচ্ছে রোদ, আমার নাইটিটা পাচ্ছে না ভালো।
হ্যাঁ, তোকে ছাদে দিয়ে আসবে, ছাদে দিয়ে এলে
এই দিকটাই রোদ তো প্রথম আসে।
বলতে পারবে।
হ্যাঁ, আমার আর জামা নেই তো লো। হ্যাঁ, কোথায়? বেনিপুরে। মেঘ ভেসে ভেসে যাচ্ছে আকাশে। এইটা নিম্ন চাপ খুব একটা নয় বলো, বর্ষার নিম্ন। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আর এই দেখতে পাচ্ছ, হ্যাঁ আজকে নিম্নচাপ থেকে একটু মেঘ হয়েছে। নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ভিলেজ লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ভিলেজ ব্লগ নিয়ে। আর কদিন ধরে বেশ নিম্নচাপ হচ্ছে, আবার রোদ্দুরও বেরোচ্ছে, মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছে। আর সকাল সকাল দেখতেই পাচ্ছেন বাড়ির সমস্ত কাজকর্ম হচ্ছে। আর কুণাল তো বাসন মাজছে সকালবেলা, আর ওর মায়ের কাজ করছে। আর এখানে দেখতেই পাচ্ছেন কাকিমা তো কুণালকে বলছে যে বাসনটা ঠিকঠাক করে ধো। আর এদিকে আমাদের সকালের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। আর এই দেখুন আকাশটা একটু রোদ্দুর বেরিয়েছে, আর ভাবছি যে বৃষ্টি হবে নাকি, সমস্ত জামা কাপড় তো কাচাকুচি হয়েই গেছে। আর মায়ের তো এদিকে রগটা মুছতে বাকি ছিল, তো মা একটু ঝাড়াঝাড়ি করছে আর একটু রগটা মুছে নিচ্ছে। না চাইলে দেবো পাখাটা। কুণাল দিবি কোথায়? বন্ধুরা সকাল সকাল উঠে পড়েছি। আর এই দেখো এটা দোপাটি গাছ, এবার বসাবো, এটা নিয়ে এসেছি চারা।
তো সকাল সকাল চলে এলাম গাছ বসাতে। আর এইটা হলো এ গাছ, দোপাটি গাছ, তো বসিয়ে দিলাম একটা। আর একটা কোথায় বসাবো, এই দিকটায় বসাই। তো এই যে তিনটে দোপাটি গাছ বসিয়ে দিলাম, জানি না কবে ফুল হবে।
এটা অন্ধকার মতো।
কি একদম সেই চালের ওপরে, লাউ শাকের মাথার ওপরে বসে আছে, আর পাখাগুলো শুকাচ্ছে, একটু রোদ্দুর বেরিয়েছে।
বেগুনটা বেগুন
আর এখানে তো আমাদের চা হয়ে গেছে, তো এবার চা খাবো সকাল সকাল। আর মা এখানে তো রান্না বান্না চাপিয়ে দিয়েছে, ভাত হচ্ছে এখানে, এখানে ডাল হচ্ছে বিউলির ডাল, আর হবে এখানে আলু ভাজা। খেয়েছো?
দিয়ে দিচ্ছি।
কটা না বাবা সিটি পড়লে?
পাঁচ ফোড়ন দেবো।
তো এখানে বিউলির ডাল সিদ্ধ হয়ে গেছে, আর মা প্রেসারে সিদ্ধ করে নিয়েছে, আর একটু ঘেঁটে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন এখানে বিউলির ডালের ফোড়ন দিয়ে দিয়েছে, সাথে দিয়ে দিয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। আর এখানে আমি গোল গোল করে আলুটা ভাজছি। আর বিউলির ডালের সাথে আলু ভাজা মানে জাস্ট জমে যায়, আর খেতে খুব সুন্দর লাগে। আর এই আলু ভাজাটা তো খেতে বেশ ভালোই লাগে, খোলা শির সমেত আলু ভাজা, ওটাও খেতে খুব সুন্দর লাগে। তো আলু ভাজাটা আমার হয়ে গেছে, আর এবার আমি তুলে নেবো। আর এদিকে মা বিউলির ডালটা বানিয়ে নিচ্ছি, আর মশলা তো ওখানে আমি বেটেই দিয়েছিলাম, একটু আদা, জিরে আর কাঁচা লঙ্কা তো কাটাই আছে। আর এখানে একটু মাছ তো মা এনেছিল, তো মাছটা ভাজা হবে। আর এটা সকালেরই রান্না। আর এই দেখতে পাচ্ছেন একটু ফোড়ন দিয়ে দিচ্ছে মা।
মশলাটা তুলে দাও,
কাঁচা লঙ্কা
দাও দাও দাও। বাবা,
ফুটছে।
নুন দিয়ে দাও। এবার ওইটা ওইদিকে বসিয়ে দেবো নাকি বলো তো?
হ্যাঁ,
এটা ওইদিকে বসিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে বিউলির ডাল আর আলু ভাজা রেডি হয়ে গেছে। আর এখানে মা তো মাছ এনেছিল, তো সকালের জন্য দু পিস মাছ ভেজে নিচ্ছে, ভেজে আর ঝাল করে নিচ্ছে। তো এদিকে সকালের রান্না মোটামুটি কমপ্লিট। আর এখানে চলে এসেছে বাড়ির বাইরে বাজার, আর মা তো বাজার নিচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছেন তরুলি মা নিচ্ছে, আর সবাই মানে বাজার নিতে ব্যস্ত।
তুই নে না, তুই নিবি না? আমি নিয়েছি দু আটি, দু আটি নিয়েছি।
না, আনছি, দেখতে হবে না।
তো এদিকে একটু সব বেলার দিকে রোদ বেরিয়েছে, তো আমি বললাম যে জামা কাপড়গুলো তাহলে কেচে দিই। তো কদিন ধরেই জামা কাপড়গুলো বাপির জড়ো হয়ে আছে, তো কাচাকুচি হয়নি, তো ওই ছাদেই চলে এলাম জামা কাপড় নিয়ে, আর একটু কেচে দেওয়া হবে আর ছাদেই শুকো দেওয়া হবে। তো তার মাঝেও একবার বৃষ্টি এসেছিলো, সমস্ত জামা কাপড়গুলো ভালোভাবে শুকোনো হয়নি। তো এখন আপাতত আমি জামা কাপড়গুলো কেচে নিই।
তো বন্ধুরা সকাল সকাল কেচে ফেললাম, আর জামা কাপড় কিছুটা শুকিয়েছিল, সকালে যেগুলো কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, আর যেগুলো মানে বেলায় কেচেছি সেগুলো একটু রোদ্দুরে দিয়ে দিলাম। রোদ্দুর করেছে আর মাঝে মাঝে মেঘও করেছে, আর আকাশে প্রচুর পরিমাণে মেঘ। আর এই দেখতে পাচ্ছেন, দেখুন কত মেঘ, একদম মেঘে পুরো ভরে গেছে। আর কটকটে রোদ্দুরও করছে। আর সমস্ত জামা কাপড় দিয়েছি কেচে শুকোতে, তো জানি না বৃষ্টি হবে কি। আর মা এদিকে রান্না করে ফেললো পটল আলু দিয়ে পোস্ত, আর এখানে হচ্ছে মাছের ঝাল। তো মাছটা ভাজা হয়ে গেছিলো, তো আমি ওদিকে কাচাকুচিগুলো সমস্ত কিছু সেরে নিলাম, কারণ
ওই 12টার সময় যাবে রেখা গাছ।
বলতে এসেছিল নাকি। হ্যাঁ, তো এখানে হচ্ছে মাছের ঝাল, তো মাছ ফাছ ভাজা সব হয়ে গেছে। আর আমি একটু ছাদে জামা কাপড় কাচছিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হলো পটল পোস্ত। পটলগুলোকে ছোটো ছোটো করে সরু সরু করে কাটা হয়েছে। একভাবে পটল কেটে কেটে খেয়ে খেয়ে পুরো মুখে একদম অরুচি, ওই জন্য এইভাবে পটল পোস্ত হয়েছে। তো দেখতে কেমন লাগছে বলবেন। আর এখানে মাছ তো ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝাল হচ্ছে। আর এখানে মা বানাচ্ছে মাছের ঝাল, কাটা পোনা মাছ। আর দেখুন কেমন হয়েছে। তো মাছটা দেখতে দারুণ লাগছে, সাথে ছিল মাছের ডিম। তো টাটা, ভালো কাজ করে
বেটে নিয়েছি আজকে সব
তো এদিকে রান্না বান্না সমস্ত শেষ হয়ে গেছে, আর চলে এলাম দুপুরের খাবার খেতে। মা আর আমি দুজনে মিলে দুপুরের খাবার খেয়ে নিলাম। আর এদিকে তো দুপুরের খাবারে ছিল তো ওই তো পটল আলুর তরকারি, এখানে আলু ভাজা, বিউলির ডাল, মাছ। আর দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে নিলাম। চলে এলাম বিকেলে ছাদের জামা কাপড় তুলতে। আর দেখুন কত ঘুড়ি উড়ছে।
সব ঘুড়ি ওড়াচ্ছে আকাশে, বিকেল হয়ে গেছে। আর ওই যে ওদিকে একটা ঘুড়ি উড়ছে, আর চারিদিকে উড়ে বেড়াচ্ছে ফড়িং। এই দেখুন ফড়িংয়ের দল, ফড়িংয়ের দল ঘুরছে। এই যে ফড়িং, এই যে হেলিকপ্টারের মতো ঘুরে বেড়াচ্ছে। আর আমি চলে এলাম জামা কাপড় তুলতে, আর একটু হেঁটে নিচ্ছি ছাদে। পা ফা পুরো ব্যথা ব্যথা হয়ে গেছে।